নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর জবাগুলো ফুটেছে, অস্ট্রেলিয়ান জবা। এই গাছটা কিন্তু সেই গাছ, যে গাছটা আমি বেশ কিছুদিন আগে রিপোর্টিং করেছিলাম, তোমাদের আমি দেখিয়েওছি। তার কারণ হচ্ছে ও কিন্তু প্রথমে একটা মাটির টবে ছিল, ওর কিন্তু নেট পট আছে, সেই নেট পটটা থেকে ওকে রক্ষা করার জন্যই কিন্তু আমি ওকে রিপোর্টিং করেছিলাম। তার কারণ হচ্ছে আমার আগে দুটো গাছ ছিল ভালো জবা আর কি, সুন্দর সুন্দর জবা, তোমাদের তারও ভিডিও শেয়ার করেছিলাম। তাতে নেট পট ছিল, সেই নেট পট বার করতে গিয়ে যাই হোক বের করে দিয়েছিলাম, কিন্তু কোনো শিকড়েও আঘাত তার লাগেনি। তা সত্ত্বেও কিন্তু আমার সেই গাছ, দুটো গাছই মারা গেছে। তো আমি দেখলাম যে নেটপট ছাড়াতে গিয়ে দুটো গাছ আমার মরে গেছে। আর এই সব রেয়ার জবা তো সবসময় খুঁজে পাই না, এটা আমি বাই চান্স পেয়ে গেছিলাম। এও যদি মরে যায় সর্বনাশের শেষ থাকবে না। তো সেই কারণেই আমি ওকে করলাম কি, তোমাদের আমি দেখিয়েছিলাম। এই দেখো গাছের গোড়াটা দেখো, গাছের গোড়াটা কিন্তু যে অবধি ছিল তার থেকেও বেশি আমি 5-6 আঙুল মতো মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কেন বসিয়ে দিয়েছি? যাতে নেটপটটা তো একদম নিচে থাকলো, নেটপটের ওপর থেকেও যাতে শেকড় বেরিয়ে গাছ শেকড় বার করে আর কি গাছ ওর খাবার সংগ্রহ করতে পারে, বা ওর নেটপটের জন্য যেন ওর কোনো সমস্যায় না পড়তে হয়, সেই কারণে। তো দেখো সেই নেটপট সমেতই কিন্তু আমি ওকে বসিয়ে দিয়েছি। ওই মানে ওপর থেকে আর মানে যে অবধি মাটির নিচে ছিল, মানে টব আগের টবে যে অবধি বসানো ছিল, তারপরেও আমি 5-6 আঙুল আরও মানে মাটির নিচে দিয়েছি, যার ফলেই আমার এই ড্রামটায় লম্বা মতো ড্রামটাতে বসাতে হলো। ভবিষ্যতে যদি আবার কখনো নেট মানে এ করি আর কি, এটাকে রিপোর্টিং যখন করব তখন ওকে বার করে কিন্তু আমি যেহেতু নেট পটের ওপর থেকে অনেক শেকড় বেরিয়ে যাবে, তখন প্রয়োজনে কিন্তু আমি ওকে কাটিং শাটিং করতে গিয়ে ওই নেট পট সমেত ওই পোর্শনটাই কিন্তু আমি ওকে কেটে বাদ দিয়ে দেবো, যার ফলে ও নেট ছাড়া হয়ে যাবে, তখন ও আর কোনো সমস্যা থাকবে না। এই মানে ভবিষ্যৎ চিন্তা করে এই প্ল্যানিংয়েই কিন্তু আমি এটা করছি। তো রেজাল্ট ভবিষ্যতে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর দেখো গাছটা, হ্যাঁ তোমাদের হয়তো মনে হচ্ছে গাছের পাতাগুলো সবুজ, এই হলদেটে ভাব এসে গেছে, সেটারও একটা কারণ আছে।
কারণ আছে বলতে এই যে টবগুলো দেখছো, এই টবগুলোতে আমি আমার রান্নাঘরের যত সবজির খোসা, চায়ের পাতা যা যা থাকে সব ফেলতে থাকি। ফেলে ফেলে ড্রাম ভরে যায়, আবার পচে বসে যায়, আবার ফেলি, আবার পচে বসে যায়। এরকম করতে করতে যখন মানে এটা হয়ে যায়, রেডি হয়ে যায়, তার মধ্যে মাঝে মাঝে কিছু মাটি ছড়িয়ে দিই। এই করতে করতে ও যখন মোটামুটি মিডিলে ভরে আসে, তার উপরে কিন্তু আমি গাছগুলো বসাই। এটা কিন্তু তো দেখো 20 লিটার জলের ড্রাম, অনেকটাই লম্বা। আর তবুও আমার এটা কিছুটা বার করে ফেলে দিতে হয়েছিল। তবু নিচে সেই সার পচা মানে সবজি খোসা, চা পাতা সমস্ত কিছুই তো থাকে। চা পাতাটা যদিও গাছের জন্য প্রয়োজন, কিন্তু তবুও আমি দেখেছি যতগুলো গাছই আমি এরকম করে বসিয়েছি, প্রথমে পাতাটা এরকম হলদেটে ভাব এসে যায়, পরে আস্তে আস্তে কিন্তু আবার ও ওর ফর্মে চলে আসে, মানে আবার সবুজ হয়ে যায়, ও স্বাভাবিক হয়ে যায়। তো আমি সেই চিন্তা করেই এটাকেও বসিয়েছি। এক বন্ধু আমাকে যদিও বলেছেন, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ যে গাছের পাতা হলুদ হয়ে এসছে। আর আমি রাসায়নিক সারটা সাধারণত এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। আর স্প্রে তো আমি একদমই করতে চাই না, কারণ গাছে স্প্রে করতে গিয়ে পোকা মারতে গিয়ে সেগুলো দেখি আমাদের গায়ে মুখেও চলে আসে। তো আমি ওই ব্যাপারটাকে একটু এড়িয়ে যেতেই চাই। আর আমি যত সম্ভব পারি গাছকে স্নান করিয়ে দিই, মানে স্নান করিয়ে দিই। আর এই যে মিলিবাগ হয়েছে এইগুলোকে স্প্রে করে জলের মানে চাপে আর কি প্রেশার দিয়ে মানে মানে স্পিডে জল দিয়ে ওকে বার করে দিই। হাতটাকে এইভাবে পেছনে নিয়ে যদি পাইপের জলটা স্প্রে করা যায়, মিলিবাগ কিন্তু ধুয়ে ছিটকে বেরিয়ে যায়। তো আমি সেইভাবেই গাছগুলোকে স্নান করিয়ে দিই, যার ফলে ধীরে ধীরে আমার গাছ সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুকে আমার অনেক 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 ধন্যবাদ, কারণ উনি আমাকে এই জিনিসটা খেয়াল করিয়ে দিলেন। যদিও আমার খেয়ালে ছিল, তবু আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার বন্ধু। তো এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, পরবর্তী পর্যায়গুলো আমি নিশ্চয়ই দেখাবো। তো এখন আসি, নমস্কার।